Hello and welcome friends, Lopamudra Sinha YouTube চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। ইয়ে, কোথায় এসেছি আমি বুঝতে পারছো? হুম, আমি এসেছি আমার খুব প্রিয় একটা মানুষের জন্মদিনে। মানুষ বলছি মানে বিরাট বড় মানুষ, দেখেছো? আমার শুধু নয়, তোমাদের সবার প্রিয় পরমেশ্বরী। হ্যাঁ, রামপ্রসাদের পরমেশ্বরী, মানে তোমরা যাকে পুটুরানি বলে অভ্যস্ত, ওর জন্মদিন। অবশ্য ওর ভালো নাম তো সৌরিকা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Puturani. Happy birthday to you.
পরমেশ্বরীর এই দু বছরের জন্মদিনে ওকে শুভেচ্ছা জানাতে আমি তো গিয়েছিলাম, আর সেই সঙ্গে আরও অনেক অনুরাগী যারা পরমেশ্বরীকে খুব ভালোবাসেন তারাও কিন্তু ওকে ঘিরেছিল। অবশ্য নিমন্ত্রিতের তালিকায় আরও কিছু মানুষ ছিল যারা পরমেশ্বরীর খুব প্রিয়, কিন্তু তারা শুটিংয়ের কারণে কেক কাটার সময় উপস্থিত হতে পারেনি। তারা পৌঁছেছে অনেকটা রাতে। কি মিষ্টি করে দেখছো, ও ওর মাম্মা মানে ওর পিসিমণি তাপসীকে আমাকে কেকটা খাইয়ে দিল। কি সতর্ক দেখেছো পুচকেটা, বলছে মুছে দাও মুছে দাও। ওর গায়ে ওই স্পার্কল থেকে যে অংশগুলো পড়েছিল সেগুলো মুছে দিতে বলছে। গত দুর্গাপুজোর সময় ওর সাথে দেখা করতে গিয়েছিলাম পুজোর ঠিক আগে, আর তারপর বেশ কয়েক মাস বাদে ওর সাথে আমার দেখা হলো। কিন্তু ওই যে একটা কথা আছে না, মেয়েরা বোধহয় সময়ের থেকেও আরও আগে দৌড়য়। পুটুরানিকে ওর এই দ্বিতীয় জন্মদিনে দেখে আমার ঠিক সেরকমটাই মনে হলো। মাত্র এই কমাসে এত পরিবর্তন, এত বড় হয়ে গেল বাচ্চাটা। এটাই বোধহয় প্রকৃতির নিয়ম। কিরম নিজে হাতে করে কেকটা কেটে কেটে খাওয়ার চেষ্টা করলো দেখেছো? গত বছর স্টার জলসা চ্যানেলে রামপ্রসাদ ধারাবাহিক শেষ হওয়ার পর পরমেশ্বরী অর্থাৎ সৌরিকাকে কিন্তু আমার মতন আরও অনেক দর্শক মিস করছে। হ্যাঁ, ওকে এই একটা বছরে আর কোনো সিরিয়ালে দেখা যায়নি, সেটা সত্যি আমাদের খুব মন খারাপের বিষয়।
জানি না চারপাশের বিভিন্ন পরিস্থিতির শিকার এতটুকু ছোট বাচ্চাটাও হয়েছে কিনা, কিন্তু যেটাই হোক না কেন সেটা আমরা যারা ওকে বেশি ভালোবাসি, মানে আমি জানি আমরা বলতে শুধু আমরা কয়েকজন নই, আমার যারা দর্শক বন্ধুরা আছে তারাও ওকে নিশ্চয়ই এতটা ভালোবাসে এবং তারাও যথেষ্ট উৎকণ্ঠিত। জন্মদিন বলে কথা, তাই মিষ্টি এই মেয়েটা মুহূর্তের মধ্যে তার পোশাকটা চেঞ্জ করে চলে এলো। পিঙ্ক থেকে এখন রেড গাউন। কি মিষ্টি লাগছে আমার সোনাটাকে। কিন্তু সোনাটা ওর ভালো মাকে চিনতেই পারছে না। না চেনাটাই স্বাভাবিক, এতদিন বাদে বাদে দেখলে ওইটুকু বাচ্চার কি মনে থাকে? কিন্তু হ্যাঁ, ও কোনো রকম হেজিটেট করেনি, সবার সঙ্গে সুন্দর করে মিশছিল।
আমরা পাটুলিতে যাবো, তুমি বাড়িতে থাকো না।
কার তাপসী?
হ্যাঁ হাতে আংটি, হ্যাঁ
আংটি দিয়েছো? হাতে লেগে নাকি হাতে দেখে আর
কিরকম কট কট করে কথা বলতে শিখে গেছে সেই পুটুরানি ছোট্টটা, যাকে কোলে কোলেই ইউনিটের সব মেম্বাররা বড় করে দিল। ওর তো ঘর বাড়ি হয়ে গিয়েছিল ওটা।
পাটুলি যাবো না আমরা?
যাবো বাদুলি বন্ধ পাতুলি এখন।
কে বলেছে? আমি আবার খোলাবো।
সব জানে ও বন্ধ। আমি হবো। একটু বকি দাও বাবুরে, বকি দাও।
তুমি তুমি তো বললে এটা আমার বাড়ি, তুমি তোমার বাড়িতে ওইখানে থাকো, আমরা সবাই মিলে যাচ্ছি বাইরে,
আর এই ছোট্ট বাচ্চাটার জন্যে নিজের লাইফটাকে স্যাক্রিফাইস করেছে ওর পিসি তাপসী।
ঠিক আছে? তুমি এখানে বাড়িতে নিচে থাকো, তোমার বাড়ি
একদম এতটুকু বয়স থেকে ওকে নিয়ে এই কলকাতা শহরে একা বসবাস করছে। বাচ্চাটাকে শুটিংয়ে নিয়ে যাওয়া, তার খাওয়া দাওয়া, তার যত্ন সব কিছু একা হাতে পালন করে গেছে। জানি না ভগবান বোধহয় এরকম কয়েকজন মানুষকে এই পৃথিবীতে পাঠায়।
আমরা চলে গেলাম।
দেখতে দেখতে বেশ অনেকটা রাত হয়ে যাচ্ছিল, আর ওকে রাগিয়ে নিজেদেরই খারাপ লাগছিল। তারপর একসময় মনে হলো না, এবার তো বাড়ি যাওয়ার সময় হয়েছে, কিন্তু কোলে নিতে গেলে সে বাবু কিছুতেই কোলে ওঠে না। বন্ধুরা, তোমরা যারা আমার মতন ওকে পর্দায় খুব মিস করছো, প্লিজ তারা কমেন্টে একটু জানিও, তাহলে সেই কমেন্টগুলো ওকে পড়ে শুনিয়ে দেবে ওর পিসিমণি মানে তাপসী, যাকে অবশ্য ও ওর মাম্মাম বলেই জানে।
টাটা করে দাও।
তুমি যাবে?
একটা ফ্লাইং দাও, একটা ফ্লাইং দাও, বলো আবার আসবে।
তুমি যাবে?
বলো আমাদের বাড়ি আবার আসবে, বলে দাও।
জন্মদিনের এই ভিডিও এবার কিন্তু এখানেই শেষ করব। পরের ব্লগে দেখা হচ্ছে আবারও অন্য কোনো টপিকের সঙ্গে। ততক্ষণ সবাই কিন্তু খুব ভালো থেকো। ভিডিও ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক তো দেবে, সেই সঙ্গে বন্ধুদের কাছে শেয়ার করো যাতে তারাও পরমেশ্বরীকে এখন কেমন দেখতে হয়েছে সেটা জানতে পারে। আর সবাইকে খুব ভালো রেখো, কারণ পাশের মানুষগুলো ভালো থাকলে তবেই তো আমাদের চারপাশটা সুন্দর হবে। বন্ধুরা, আজকের মতো টাটা।